আজকে আমি ভাত নিয়ে নিয়েছি। ভাতের মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর লেবু। আর এখানে আমি ডাল শুকনো রাখ রেখেছি। এই ডাল শুকনো খেতে খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে কপি ভাজা। আমার ছেলে এই কপি ভাজা খেতে খুব ভালোবাসে। আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল। আর ছেলে অনেক দিন ধরে বলছিল যে মোচা খাবে মোচা খাবে, তাই আমি মোচাটাকে এই বড়া দিয়ে মোচাটাকে রান্না করেছিলাম। এই মোচাটাকে দিয়ে দিলাম। আর সবার শেষে রান্না করেছি আমি এই ডিমের কারি। এই ডিমের কারিটা আমার ছেলে খেতে খুব পছন্দ করে। বন্ধুরা, আপনারা কে কে এই ডিমের কারি পছন্দ করেন দেখবেন, যাদের যাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন।